পুরুলিয়া শহরের ভাগাবাঁধ পাড়ায় মনসা পূজা এবছর তেতাল্লিশ বছরে পদার্পণ করল। প্রতি বছরই ঐতিহ্য পরম্পরাকে মেনে মহা ধুমধাম করে পুরুলিয়া শহরের ভাগাবাঁধ পাড়ায় মনসা পূজা অনুষ্ঠিত হয়। আজ থেকে বিয়াল্লিশ বছর আগে এই পুজোর সূচনা হয়েছিল। এই বছর এই মনসা পুজো তেতাল্লিশ বছরে পদার্পণ করেছে। পুজো উপলক্ষে মন্দিরটিকে সুন্দর আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। পাশাপাশি মা মনসার প্রতিমাতেও রয়েছে অভিনবত্বের ছোঁয়া, রয়েছে সুন্দর মণ্ডপ সজ্জা। পাশাপাশি এই পুজোকে ঘিরে অসংখ্য ভক্তের সমাগম হয় বলে জানান উদ্যোক্তারা। এ বিষয়ে কমিটির উদ্যোক্তারা কি জানালেন তা তুলে ধরা হলো Rupasi Bangla Media দর্শকদের কাছে।
উনিশশো একাশি সাল থেকে আমাদের এই পুজো স্টার্ট হয়েছে। আজকে আমাদের তেতাল্লিশতম মনসা পুজো। আর প্রতি বছরের মতো আমরা এরকম ভালোভাবেই করি, প্রতি বছর চেষ্টা করি নতুন নতুন কিছু করব। এবারও ভালো লাইটিং করেছি, চারদিকে লাইট দেওয়া হয়েছে। ভাইগুলো এবারে কমিটিতে নিয়েছে, সে ভাইগুলো এখন আসছে, কিছুগুলো ভাই এখানে আছে। ব্যাস চলে যাচ্ছে, চেষ্টা করছি যত ভালো করা যায়।
আচ্ছা, আহ, এখানে কিরকম লোকজনের সমাগম হয় পুজোতে?
এখানে আমাদের এই তিনশোটা বাড়ি আছে, তো লোকজন তো অনেক হয়। সন্ধ্যাবেলাতে মোটামুটি চার পাঁচশো লোক পুজো দিতে আসবে, আবার বাইরের বাইরে থেকে লোকও আসে। খুবই ভালো পুজো হয়, শান্তশিষ্টভাবে পার হয়, সব কোনো অসুবিধা নেই।
আহ, পূজা উপলক্ষে আর কি কিছু আহ, কর্মসূচি থাকে?
পুজোতে আমাদের প্রোগ্রাম টোগ্রাম হয় পুজোর পরে, তো ওগুলোই আর পুজো নর্মাল যেটা হয় সব জায়গাতে প্রোগ্রামও থাকে, তারপর বিসর্জন আছে। দেখি এবার যদি কিছু আলাদা কিছু করা যায়।